মুরগি যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু সে খাবার খাবে না, ঝিমাবে। মুরগির ঠান্ডা, সর্দি, ঝিমানো এগুলো যেন মুরগির খামার থেকে বিদায় নিতে চায় না। মুরগির একটু সমস্যা দেখা দিলে মুরগি ঝিমায়। শুধু কি মুরগি ঠান্ডায় ঝিমায় না, মুরগি ঝিমানোর বেশ কিছু কারণ আছে, কিন্তু বেশিরভাগ মুরগিগুলো এই ঠান্ডাতেই ঝিমায়। ঠান্ডা লাগলে মুরগি ঝিমায়, জ্বর তো আসবেই। মুরগি ঠান্ডা লাগলে জ্বর তার সাথে ফ্রি বলতে পারেন, একদম ফ্রি পাবেন আপনারা জ্বর। আর মুরগির যখন ঠান্ডা এবং জ্বর হয়, সেই ঠান্ডা জ্বরে যদি চিকিৎসা সঠিকভাবে আমরা করতে না পারি তাহলে মুরগির আস্তে আস্তে রানীক্ষেত হতে পারে, গামবোরো হতে পারে বা মারাত্মক প্রাণঘাতী যে রোগগুলো আছে মুরগির সেগুলোর দিকে এগিয়ে যেতে পারে। তাই অবশ্যই মুরগির অল্প থেকেই ঠান্ডা জ্বরের চিকিৎসা নিতে হবে মুরগিকে সুস্থ রাখার জন্য। চাইলে আমরা সুস্থ অবস্থায়ও মুরগির এই ঠান্ডা জ্বর যাতে করে না হয়, মুরগি যেন না ঝিমায়, মুরগির পায়খানা ঠিক থাকে, মুরগির খাবারের রুচিটা ভালো থাকে, মুরগির হজম প্রক্রিয়াটা ভালো হয়, এ ধরনের কিছু প্রাকৃতিক ওষুধ আছে যেগুলো আমরা চাইলে মুরগির খামারে ব্যবহার করতে পারি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আজকে প্রাকৃতিক এবং কৃত্রিম দুইটা ওষুধের কথাই বলে দিব। আপনাদের যেইটা ভালো লাগে, যেটা আপনাদের হাতের পাশে পাবেন, সেগুলো দিয়ে আপনারা চাইলে চিকিৎসা করাতে পারবেন। কিন্তু সবার আগে একটা কথা বলি আপনাদের, যে দেখেন আমরা ভিডিও তৈরি করি, আমাদের যেই অভিজ্ঞতাগুলো আছে সেগুলো শেয়ার করি। আমরা কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে মুরগি পালন করি, বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হই, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই বা মুরগি লাভ করতে পারি কিনা মুরগি পালন করে, সেগুলো যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই বিষয়গুলো কিন্তু সচরাচর আপনাদের কেউ বলবে না বা টাকা দিয়ে কিন্তু অভিজ্ঞতা কিনতে পাওয়া যায় না। আমরা কিন্তু সেইগুলোই আপনাদের শেয়ার করে থাকি। কিন্তু আপনারা ভিডিওগুলো দেখে চলে যান, লাইকও করেন না, কমেন্টও করেন না, শেয়ারও করেন না, যাতে করে অন্য কেউ দেখতে পারে। তাই অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলে এবং পেজ হলে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে অন্য কেউ দেখতে পারে। আর মুরগি পালনটা আসলে এতটা আনন্দদায়ক একটা বিষয়, বুঝতে পারবেন না যে আপনি কতটা আনন্দ পাইতেছেন মুরগি পালন করে, এদের সাথে সময় কাটিয়ে আপনার কতটা ফ্রেন্ডলি একটা ভাব আসতেছে, স্ট্রেস কমতেছে। আর সবথেকে মজার বিষয় হলো যে আপনি মুরগি পালন করে 2, 4, 5টি মুরগি পালন করেন বা হিউজ পরিমাণে করেন, এর থেকে একটা লাভ পাইতেছেন আপনি, আপনার বাসা বাড়ির আমিষের চাহিদা পূরণ করতেছেন, প্রোটিনের চাহিদা পূরণ করতেছেন, তাহলে তো অবশ্যই ভালো না। নিজের তৈরিকৃত মুরগি যদি আপনারা আপনার পরিবারের চাহিদা পূরণের জন্য ব্যবহার করতে পারেন, একটা আনন্দ কাজ করবে অন্যরকম। আর সেই মুরগিগুলো যদি অসুস্থ হয়ে যায় তা কেমন লাগে? তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য সবাই দেখতে পারে। যারা যারা মুরগি পালন করেন, যারা যারা মুরগির প্রতি একটা ভালোবাসা রাখেন, তারা অবশ্যই মুরগি এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। হাঁস মুরগি বা পশু পাখি পালনের যে ভিডিওগুলো আছে আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, এবং এইগুলো পালন করলে কিন্তু মন অনেক ভালো থাকে। যাই হোক, আমরা মূল ভিডিওতে আসি। মুরগি পালনের ক্ষেত্রে মুরগি যাতে করে অসুস্থ না হয় সেই বিষয়গুলো আগে বলবো, এবং অসুস্থ হলে কি করবেন সেই বিষয়টা পরে তুলে ধরবো। মুরগি যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু সে খাবার খাবে না, ঝিমাবে। মুরগির হালকা হালকা ঠান্ডা লাগলেও মুরগি ঝিমাবে, খাবার খেতে চাবে না, এক সাইডে ঝুম ধরে বসে থাকবে। এই সিমটমগুলো আপনারা বুঝবেন যখনই মুরগি খাবার খাওয়া কমিয়ে দিবে। মুরগি দেখবেন আস্তে আস্তে চলাফেরা করবে। তাই মুরগির ঠান্ডা লাগার আগেই আপনি চিকিৎসাটা শুরু করেন। আপনার ফার্মে প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন আদা বাটা এবং রসুন বাটা এগুলো পানির সাথে মিশিয়ে খাওয়ান। কতটুকু পরিমাণে খাওয়াবেন? 1 লিটার পানিতে 1 থেকে 1.5 চামচ পরিমাণের আদার পেস্ট, 1 থেকে 1.5 চামচ পরিমাণের রসুনের পেস্ট আপনি পানিতে মিশিয়ে মুরগির পানির সাথে দিন, মুরগি খেয়ে নেবে। এই যে আদা এবং রসুন, এগুলোর উপকারের কথা বলে আপনাদের শেষ করতে পারবো না। রসুন খাওয়ালে মুরগির শরীর গরম থাকে, মুরগির রক্ত পরিষ্কার হয়, মুরগির শরীরের যে অ্যান্টিসেপটিক এই বিষয়গুলো বাড়িয়ে তোলে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদা মুরগির ঠান্ডার থেকে মুরগিকে বাঁচিয়ে রাখে। ঠান্ডা, সর্দি, জ্বর, হাঁচি কাশি এই ধরনের সমস্যা আদা খুবই বেটার। আদা রসুন আপনি আপনার ফার্মে 2 থেকে 3 দিন সপ্তাহে ব্যবহার করতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এতে করে ফার্মের একটা অসুখ বিসুখ খুবই কম প্রবেশ করবে। চাইলে আপনি তুলসী পাতার রস খাওয়াতে পারেন 1 লিটার পানিতে 1 থেকে 1.5 চামচ। চাইলে আপনি প্রতি সপ্তাহে 2-1 দিন হলুদ খাওয়াতে পারেন। 1 লিটার পানি থেকে 4 থেকে 5 গ্রাম বা 1 চামচ আপনি হলুদ মিশিয়ে খাওয়াতে পারেন। সেটা কাঁচা হলুদও হতে পারে, শুকনো হলুদের গুঁড়োও হতে পারে। তারপরে আপনি চাইলে আপনার মুরগির পাকস্থলী ভালো রাখার জন্য, হজম প্রক্রিয়া ভালো হওয়ার জন্য, তারপরে আপনার মুরগিগুলোর রক্ত আমাশা হলে বা পায়খানাজনিত কোনো সমস্যা হলে পেঁপে পাতার পেস্ট খাওয়াতে পারেন 1 লিটার পানিতে 1 থেকে 1.5 চামচ। এগুলো কিন্তু প্রাকৃতিক চিকিৎসা, এগুলো খাওয়ালে কিন্তু আপনার মুরগির ক্ষতি হবে না, উপকার ছাড়া। আপনার মুরগি যদি খাওয়ার অনাগ্রহ দেখায়, মুরগি যদি খাবার খেতে না চায়, তাহলে মুরগির তো ওয়েট হবে না, মুরগির গ্রোথ হবে না, মুরগি দেখতে সুন্দর লাগবে না, সেই মুরগিগুলো বাজারে আপনি বিক্রি করতে পারবেন না। তাই মুরগির খাবারের রুচি ভালো রাখার জন্য, মুরগির বদহজম যাতে না হয়, মুরগির পেটের কোনো সমস্যা না হয়, সেজন্য আপনি পেঁপে পাতা খাওয়াতে পারেন। এই যে প্রাকৃতিক যে উপাদানগুলো আছে, পেঁপে পাতা, তারপরে হলুদ, আদা, রসুন, তুলসী পাতা, এই উপাদানগুলো আপনার অবশ্যই লাগবে মুরগি পালনের ক্ষেত্রে। এগুলো হলো প্রাকৃতিক। আর মুরগির যদি পেটে সমস্যা থাকে, মুরগির ঠান্ডা লাগে, যে কোনো কারণে মুরগি ঝিমাইতে পারে, তাই অবশ্যই এই সাপ্লিমেন্টগুলো আপনি ব্যবহার করবেন। মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর, পেটের সমস্যা বা কৃমির সমস্যা হলে আপনি নিম পাতা দিতে পারেন, তাহলে দেখবেন যে মুরগি সুস্থ থাকবে। আর এই উপাদানগুলো খাইয়ে আপনি মুরগিকে ১২ মাস সুস্থ রাখতে পারবেন। এবার আসি অ্যান্টিবায়োটিক বা কৃত্রিম উপায়ে। মুরগির কৃত্রিম উপায়গুলো বা অ্যান্টিবায়োটিকগুলো সুস্থ অবস্থায় চালাবেন না, তাহলে ডিমের প্রোডাকশন কম হতে পারে, মুরগির খাবারের রুচি কমে যেতে পারে, মুরগির গ্রোথে বাধা হতে পারে। অসুস্থ হলে সেক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে পারেন। সুস্থ অবস্থায় আপনি চাইলে লাইসোভিট দিতে পারেন, ভিটামিন সি দিতে পারেন, যাতে করে মুরগি রোগ আক্রান্ত না হয়। মুরগিকে সুস্থ রাখতে কৃমিমুক্ত রাখতে হবে, মুরগিকে সুস্থ রাখতে ভ্যাকসিন করে রাখতে হবে। যদি আপনি প্রাকৃতিক উপায়গুলো অবলম্বন করেন, তারপরও আপনাকে কৃমিমুক্ত রাখতে হবে এবং ভ্যাকসিন করে রাখতে হবে। মুরগি যদি ঠান্ডা, সর্দি, জ্বর, ঝিমানো, চুনা পায়খানা এ ধরনের সমস্যা হয়, ডক্সিবেট, মাইকোনিট এই দুইটা ওষুধ লিটারে ১ গ্রাম করে চালাতে পারেন। পাশাপাশি লাইসোভিট দিতে পারেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। মুরগির ডিমের উৎপাদন বাড়াতে আপনারা ক্যালসিয়াম দিতে পারেন, ক্যালরি দিতে পারেন। মুরগির ডিমের যে ভ্রূণ বা ডিমের উর্বরতা বাড়ানোর জন্য আপনারা চাইলে ইসেল দিতে পারেন। ইসেল এটা ডিমের উর্বরতা বাড়াবে, মোরগের ব্রিডিং ক্ষমতা বাড়াবে। এই যে উপাদানগুলো বলতেছি, এগুলো কিন্তু আপনার ফার্ম করলে বা ২, ৪, ৫টি মুরগি যদি আপনার বাসায় থাকে, এই ওষুধগুলো আপনি বাসায় ক্রয় করে রাখবেন। AD3 খাওয়াবেন, ডিমের উৎপাদন বাড়বে। AD3 খাওয়াবেন, আপনার ব্রুডিংকৃত যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো সুস্থ থাকবে, গ্রোথে কোনো বাধা হবে না, দ্রুত গ্রোথ বাড়বে। এবং মুরগির বাচ্চাগুলোকে একদিন থেকে শুরু করে একদম বৃদ্ধ যে মুরগিগুলো আছে, পূর্ণবয়স্ক মুরগি, তাদেরকেও আপনি ভাইটাল অ্যামাইনো দিতে পারেন। এই ভাইটাল অ্যামাইনো আপনার মুরগির গ্রোথ ভালো রাখবে, ওজন বাড়াবে দ্রুত, কারণ প্রায় ১৫ থেকে ১৬টা উপকরণ ভিটামিন এই ভাইটাল অ্যামাইনোতে থাকে। মুরগিকে সময় মতো কৃমিমুক্ত রাখবেন, মুরগিকে সময় মতো ভ্যাকসিন করে রাখবেন। মুরগির ঠান্ডার চিকিৎসা আপনারা পূর্ব থেকে নিতে পারেন কি প্রাকৃতিক উপায়ে, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। একটা প্রাপ্তবয়স্ক ডিমের মুরগিকে আপনারা ১০০ থেকে ১১০ গ্রাম খাবার দিবেন। একটা বাচ্চা মুরগির জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু তাদের খাবারের পরিমাণটা বাড়াতে হয়। এই বিষয়গুলো নিয়ে পরবর্তী ভিডিও আলাপ হবে, আলোচনা হবে। আপনার ভিডিও যদি পুরোপুরি দেখে থাকেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না।